আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা যে অনুশীলনীর ধারাবাহিকতা শুরু করেছিলাম লগারিদমের ধারণা ও প্রয়োগের, তার ধারাবাহিকতায় আজকে আমরা 3 এবং 4 নম্বর 3, 4, 5 এই তিনটা ম্যাথ আমরা শেষ করব, সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? এখানে দেখো, এখানে যে 3 নম্বরটা আছে, আমরা যেহেতু 1 2 পূর্বের ক্লাসে শেষ করেছি, তাই আজকে আমরা কি করব, তোমার 3, 4, 5 এই তিনটা অঙ্ক সলভ করার চেষ্টা করব। তাহলে দেখো এখানে নিচে সূচকের সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো। কি বলছে ভালো করে খেয়াল করো, নিচে সূচকের সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে, মানে ক্যালকুলেটর ব্যবহার করে এক্স এর মান বের করতে বলছে, কেমন? তাহলে তোমরা এটা বুঝতে পারছো। দেখো তার আগে আমি একটু বলে নিই যে সকল শিক্ষার্থীরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো চলো আমরা শুরু করি, কেমন? তাহলে এখানে দেখো, এখানে 3 নম্বরে 1 2 3 4টা অঙ্ক দেওয়া আছে। এখানে দেখো একটু মিস্টেক আছে, এখানে 2 লেখা আছে, এখানে কি হবে 1 হবে, এখানে তোমরা 1 দিয়ে নিও, তারপর 2 3 4 এটা দেওয়া আছে। তাহলে চলো আমরা প্রথমে কি করব, তোমার 3 নম্বরটা সলভ করব, তারপরে ক্রমে 4 5 করবো আজকে আমরা, কেমন? তাহলে চলো আমরা 3 নম্বরটা করি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে আমাদের একই দেওয়া আছে, এখন আমরা 1 নম্বরটা এখানে সলভ করব। এখানে দেখো কত দেওয়া আছে 64, এখানে দেখো এক্স টু পাওয়ার 64। তাহলে আমরা জানি কি, আমরা এটা লগ ভিত্তিতে ব্যবহার করব। তাহলে এখন দেখো আমরা যদি এটা করি তাহলে আমরা এটা এই চিহ্নটা ব্যবহার করব। তাহলে এখানে দেখো এক্স, এখানে দেখো কত আছে 64, এখানে যদি আমরা লগ ভিত্তি করি তাহলে এখানে দেখো 2 হলে লগের ভিত্তি হবে। তাহলে তোমাদের কি করতে হবে, দেখো এখানে এক্সটা রাখবা, ইকুয়াল দিবা, আর এখানে দেখো লগ লেখো, লগের পরে এই যে 2টা কি হবে এখানে ভিত্তি হবে, আর এই 64 কি হবে পার হবে, ঠিক আছে? এটা আমরা জানি। দেখো এটা যারা আমার ক্লাসটা পূর্বে দেখেছে তাদের আরো সহজ হবে, আর তোমাদের কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তাহলে এখানে দেখো এক্স এখানে দাও, তাহলে এটা যদি তুমি শর্ট করো তাহলে কত আসছে একটু ভালো করে দেখো তো। তাহলে এখানে দেখো 2, এখানে যদি এটা 64 আমরা শর্ট করি, 64 শর্ট করলে কত আসে এখানে একটু দেখো, 64 যদি শর্ট করি তাহলে আসতেছে আমাদের কত, 2 দিয়ে ভাগ করো, 16 দুগুণে 32, আবারও 2 দিয়ে দাও 16, আবারও 2 দিয়ে দাও তাহলে কত 8, আবারও 2 দিয়ে দাও 4, আবারও দাও 2 দিয়ে কত 1 2 3 4 5 6। তাহলে এখানে দেখো আমাদের 2 আসছে কত 6, তাহলে এখানে দেখো এটা দাও, তাহলে এখানে 6 সামলানো, তাহলে এখানে দেখো লগ এটা 2 ইন্টু এত। তাহলে এখন দেখো, এখন যদি আমরা এটা কি করি, এটা এখান দিই 6, আর এটা আমরা জানি কি এটুকু সমান সমান কি হয় 1 হয়, তাহলে 1 হলে তাহলে এটা দাঁড়াইতেছে কত আমাদের x সমান সমান কত 6। তাহলে এখানের অ্যান্সার আমাদের কত লিখতে পারি, এটা আমরা 6 অ্যান্সার করতে পারি, কেমন? তারপর দেখো 2 নম্বরটা, এখানে যদি তুমি 2 নম্বরটা দেখো তাহলে 2 নম্বরটা কিভাবে আছে একটু মনোযোগ সহকারে দেখো।
এত, এটার পাওয়ার এত 100, ঠিক আছে। এখন দেখো এটা যদি আমরা ভিত্তি দিই তাহলে তোমাদের মনে আছে এক্স সেম টু সেম এটা দাও, লগ এখানে নাও, এখানে কত আছে 1.2 আর এখানে কত আছে 100, এটা চলে যাবে, কেমন? তাহলে এখন দেখো আমরা যদি এটা ভাঙ্গাই, ভাঙ্গাইলে এটা আসতেছে কিভাবে? এখন দেখো এইটা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে। যেহেতু এটা আমাদের কোনো পাওয়ার এটা বের হচ্ছে না, তাহলে তোমরা ভাগ করবা। ভাগ করবা কিভাবে একটু খেয়াল করো, তোমাদের আমি সরাসরি দেখা যায়, যেহেতু এটা ডিভাইস বের করতে বসে, তোমরা ক্যালকুলেটর এইভাবে উঠাইবা। প্রথমে লগ 10 এটা উঠাইবা 100, লগ 100 উঠাইবা, ভাগ চিহ্ন দিবা, তারপর আবার লগ দিয়া এখানে কি দিবা 1 পয়েন্ট এত দিবা, ঠিক আছে। এটা যদি তুমি ক্যালকুলেটর পুশ করো, তারপর ইকুয়াল চাপবা, ইকুয়াল চাপলে তোমার এখানে বের হবে হলে দেখো এটাতে যদি এটা ভাগ করো তাহলে তোমার ক্যালকুলেটর ডিভাইসে আসবে হলে আমি তোমাদের দেখাচ্ছি এখানে দেখো 25 আসবে, 25, তারপর দেখো 2 5, তারপরে 8 5 0 6, তারপর তোমার 2 7, এটা দেখো আসবে ক্যালকুলেটরে। তোমরা এইভাবেই হুবহু ক্যালকুলেটর উঠে তারপরে ইকুয়াল চাপবা। তারপর দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে দেখো কত পর্যন্ত আছে, আমরা যদি 6 ঘর রাখি তাহলে 2 5, এখানে দেখো 1 2 3 4 5, 5 ঘর যদি রাখে তাহলে কি হবে, এই যেখানে 1 বসাই দাও, এখানে 5 ঘর বসাইলে আমাদের কত আসে দেখো 5 8 5। এই দেখো যদি 5-এর থেকে 9 পর্যন্ত কোনো সংখ্যা এইটার উপর থাকে তাহলে এটার সাথে এক যোগ করে ভ্যানিশ করা যায়, ঠিক আছে। সুতরাং আমরা বলতে পারি দেখো প্রায়, এটা প্রায় চিহ্ন 25 ইকুয়াল 25851 প্রায়, এটাই আমাদের কি অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখো 3 নম্বরটা দেখো, 3 নম্বরটা যদি আমরা এখানে করি তাহলে 3 নম্বরটা কিভাবে আসতেছে একটু মনোযোগ সহকারে দেখো। 3 নম্বরটা আমাদের এখানে আছে কত 7x + 5, তাই না? তাহলে এখন দেখো আমরা এটা কত দিতে পারি, এখানে x এখানে রাখা, এখানে log 7 দাও, এটা ভিত্তি 5, তাহলে দেখো এটা আবার সেম টু সেম এটা করো। আবার দেখো এই যে এটা যেটা করেছি না, যেভাবে ভাগ করেছি এটা আমরা কি করতে পারি, log 5 ভাগ এখানে log 7 দেয়া, এটা ক্যালকুলেটর পোস্ট করবা। দেখো এটা করার পরে এটা তোমার ভাগ করার সাথে সাথে এইটা যে এইটা আসবে সেটা আসবে হলো তোমার 0 পয়েন্ট, এখন দেখো 0.8270874, ঠিক আছে, 753। দেখো এইভাবে অনেকগুলো সংখ্যা আসবে। তোমরা এখানে দেখো এত রাখার দরকার নেই, এখানে তোমরা 5 ঘর পর্যন্ত যদি রাখো তাহলে আসতেছে 08270। এখানে দেখো এই যে 5 ঘর রাখলে এই যেটার সাথে এক যোগ করে দাও 9 আসে, ঠিক আছে। সুতরাং এটা প্রায় চিহ্ন দাও, তারপরে এটা এইটা পর্যন্ত রেখে দাও, আর বানানোর দরকার নেই, এটাই আমাদের কি অ্যান্সার, ঠিক আছে। দেখো এখানে আমরা তিনটা অঙ্ক খুব সুন্দরভাবে সলভ করলাম। এখন আমি 4 নম্বর করতে হলে আমাদের কি করতে হবে, এইটা বোর্ডটা একটু মুছতে হবে। তাহলে চলো আমরা আবার করি। দেখো 4 নম্বরটা আমরা এখানে তুলে নিই।
4 নম্বরটা এখানে আসছে পাওয়ার আসছে কত এক্স, এখানে 7। এখানে দেখো এইটার ভিত্তি এত, তাহলে আবার সেম টু সেম এখানে দেখো লগ নাও, এখানে দেখো 2 বাই এখানে 3 দেখতে পারো। তারপর দেখো এখানে পাওয়ার কত 7, তারপর এক্স নাও, এক্স নেওয়ার ফলে দেখো আবার এই যে লগ 7 ভাগ চিহ্ন দাও, ভাগ দিয়ে লগ 2 বাই 3, এটাতে যদি এটা ভাগ করো তাহলে দেখো এটাতে ভাগ করার ফলে আমাদের আসছে কত, এখানে যদি আমরা ভাগ করি তাহলে এখানে আসবে -399204938। দেখো তাহলে আমরা এটা শর্ট করে লিখতে পারি কত, প্রায় এটা ই কত -479920। যেহেতু এটা কি আছে 5 ঘর আমাদের এখানে হয়ে গেছে, তাই আমরা এটা দিতে পারি, এটা অ্যান্সার আমাদের। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা এটা ক্যালকুলেটরে যদি ভাগ করো তাহলে অবশ্যই অবশ্যই এটা খুব সহজেই তোমাদের মিলে যাবে। ঠিক আছে, এটা নিয়ে ভয়ের কিছু নাই। তাহলে চলো আমরা 4 নম্বর ম্যাথটা দেখি কেমন। এখানে দেখো 4 নম্বরে বলা হয়েছে কি 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে। ঠিক আছে, তোমরা জিনিসটা খুব সহজে নিও, তোমরা অবশ্যই জানো চক্রবৃদ্ধির অঙ্ক তোমরা করে আসছো এর পূর্বেও। ঠিক আছে, তাহলে দেখো আমরা 10% হারে চক্রবৃদ্ধি মুনাফা চক্রবৃদ্ধি মূলধন কত হবে সেটা কি করবো আমরা বোর্ডে করে দেখাবো কেমন। তাহলে চলো আমরা একটু বোর্ডে দেখি। দেখো এখানে আমার তোমার 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে মূলধন কত বছরে 3 গুণ হবে সেটা যদি আমরা একটু দেখি, তাহলে এখন দেখো এটা আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্র, সেটা তোমরা জানো। দেখো এখানে আমাদের কি নাই, মূলধন ধরা নাই, তাই আমরা কি সমাধান করতে হলে আমাদের কি করতে প্রারম্ভিক মূলধনটা ধরতে হবে। ধরি প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন কত, এখানে দেখো প্রারম্ভিক মূলধন আমরা পি ধরি কেমন। এখন দেখো তাহলে চক্রবৃদ্ধি মূলধন, দেখো চক্রবৃদ্ধি মূলধন আমাদের কত বলছে, দেখো কত 3 গুণ হবে, তাহলে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন, দেখো চক্রবৃদ্ধি মূলধন সাধারণত আমরা এ দ্বারা প্রকাশ করি। এখানে দেখো 3 গুণ, তাহলে 3 ইন্টু পি, মূলধনের 3 গুণ, তাহলে আসতেছে কত 3P। ঠিক আছে, এখন দেখো চক্রবৃদ্ধি মুনাফার হার আছে কত, চক্রবৃদ্ধি মুনাফার হার 10%, তাহলে চক্রবৃদ্ধি মুনাফার হার আর সমান সমান 10%, এটা যদি আমরা ভাগ করি 10 দিয়ে 100 দ্বারা ভাগ করি তাহলে দাঁড়াচ্ছে 0.1। ঠিক আছে, আর এখানে দেখো চক্রবৃদ্ধি মূলধন কত বছরে, তাহলে এটা কি হিসেবে সময় নির্দেশ করছে, তাহলে ধরি সময় এন সমান সমান কত, তাহলে আমাদের সময়টা আমাদের বের করতে হবে এই সময় কত বছর। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আমরা সবাই আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সমান সমান কত, চক্রবৃদ্ধি মূলধন এই সমান সমান P 1 প্লাস আর, এখানে দেখো এন, ঠিক আছে। তাহলে এখন একটু ভালো করে খেয়াল করো, এখানে চক্রবৃদ্ধি মূলধন 3P, এখানে দেখো পি আছে, এখানে বসাই দাও কত 1 0.1, এখানে দেখো এন এর মান যেহেতু আমরা বের করবো, এখানে দেখো উভয় পক্ষের আমরা যদি পি দ্বারা ভাগ করি তাহলে এখানটা পি এখানটা পি ভ্যানিশ হয়ে যেতেছে 3, আর এখানে আসতেছে কত 1.1। দেখো এটা যদি যোগ করি 1 প্লাস 0.1, এটা যোগ করলে এত আসে। দেখো এটা আমাদের কি করতে হবে, যে আর্গুমেন্ট আছে এখানে লগের যে আর্গুমেন্ট আছে আমাদের সেভাবে এটা করতে হবে। তাহলে লগ আর্গুমেন্ট অনুযায়ী আমাদের এইটা আমরা একটু পক্ষান্তর করে নিই। দেখো তাহলে কত আসে, আচ্ছা এখানে দেখো 1.1 এত, তাহলে এখানে আসছে কত 3। তাহলে দেখো এখানে যদি আমরা এন রাখি তাহলে আর লগ কত হবে 1 বাই 1, এটা কত এত ভিত্তি, তাই না? তাহলে এখন দেখো এইটা যদি আমরা এখানে নেই বা এখানে দেখো এন, ঠিক আছে, তাহলে এখানে দেখো মনে আছে তোমাদের এই যে এটা তোমাদের কি করতে হবে লগ 1.1 ভাগ লগ 3। দেখো এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা কত পাবো, তোমাদের কি এটা মনে আছে? দেখো এটা যদি তুমি ভাগ করো তাহলে তোমার আসছে এখানে ক্যালকুলেটর এটা ভাগ করলে 11.5267006, আচ্ছা 461। দেখো তাহলে এটা আসবে তোমার, সুতরাং এন প্রায় আসতেছে কত এখানে 11 5 2, এখানে দেখো আমরা যদি 6 ঘর 4 ঘর রাখি তাহলে এই পর্যন্ত আসতেছে প্রায়, ঠিক আছে। তাহলে দেখো এটা আমার এত দাঁড়ায়। তাহলে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এটা হলে মূলধন প্রায়, মূলধন কত আসে, মূলধন প্রায় এত, দেখো এত বছরে, এত বছরে, এত বছরে দ্বিগুণ হবে, সরি তিন গুণ হবে, ঠিক আছে, কত গুণ হবে 3 গুণ হবে। তাহলে এখানে দেখো এখানে তুমি 12 লিখতে পারো, ঠিক আছে, এখানে তোমার 12 বছরে 3 গুণ হবে এত বছরে, এটাও লেখা যায়, এটাও কাটা যাবে না, কেমন? তাহলে দেখো তুমি দুভাবেই এটা লিখতে পারছো, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পারছো। তাহলে চলো আমরা 5 নম্বর অঙ্কটা একটু দেখি। দেখো এখানে কি বলা হয়েছে, 5 নম্বর অঙ্কটা যেটা আমরা করছি, করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো, তাই না? অবশ্যই তোমরা সবাই জানো। এই ভাইরাস দ্রুত ছড়ায়, এই ভাইরাস কি হচ্ছে খুব দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতি তিনজনে ছড়ায়, একজন থেকে কয়জন ছড়ায়? তিনজন ছড়ায়। তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে? ঠিক আছে, দেখো এইটা আমাদের একটা প্রশ্ন। তাহলে বলছে কি এখানে যদি করোনা ভাইরাস একজন থেকে তিনজন ছড়ায় তাহলে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে? ঠিক আছে, এটা আমরা বের করব। আর কত দিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে? ঠিক আছে, তাহলে দেখো এখানে আমাদের দুইটা প্রশ্ন করা হয়েছে। তাহলে প্রথম আমরা বের করব কি এক মাসে, দেখো এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হয়, আর তারপরে বের করবো আমরা তোমার কত দিনে 1 কোটি মানুষ আক্রান্ত হয়। ঠিক আছে, তাহলে চলো আমরা প্রথমে একজন থেকে এক মাসে কতজন আক্রান্ত হয় সেটা বের করি। এখানে দেখো প্রথমে আমরা প্রারম্ভিক আক্রান্তের সংখ্যাকে পি দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে দেখো 5 নম্বর ম্যাথ, তাহলে ধরি কি প্রারম্ভিক আক্রান্তের সংখ্যা, প্রারম্ভিক আক্রান্তের সংখ্যা কত? পি সমান সমান 1 ধরি, কেমন? তাহলে আক্রান্ত হার কত? তোমার আক্রান্তের হার হলো দেখো আক্রান্তের হার আর সমান সমান কতজন? তিনজন। আবার দেখো সময় কত, এখানে মনে আছে তোমাদের? সময় হলে কত? এন সমান সমান কাল ধরি আমরা, এন সমান সমান কত? এক মাস। এক মাস সমান সমান কত দিন? এত দিন, 30 দিন। ঠিক আছে, এক মাস সমান সমান কত দিন? 30 দিন। এখন দেখো এটা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য, যেখানে আমরা লিখে নিব। সুতরাং চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য। এখন দেখো আমি তোমাদের একটু কাউন্ট করে জিনিসটা দেখাই। তাহলে দেখো এখানে বলা হয়েছে যে একদিনে আক্রান্ত হয় কত দিনে? একদিনে আক্রান্ত হয় কতজন? তিনজন। তাহলে দেখো একজন হইতেছে তিনজন, তার মানে টোটাল দাঁড়াইতেছে যে 1 + 3 কতজন? চারজন। এটা প্রথম দিনে গেল। তাহলে দেখো দ্বিতীয় দিন এই যে চারজন হয়েছে, ঠিক আছে, প্রথম দিনে কত হয়েছে? চারজন। তাহলে দেখো একজন থেকে কতজন গেছে? তিনজন, তিনজনের একে চারজন। তাহলে দেখো এই চারজন থেকে এত +1 + 1 + 1, দেখো এই চারজন থেকে তাহলে এখানে আক্রান্ত হইতেছে তিনজন, এখানে আক্রান্ত হইতেছে তিনজন, এখানে আক্রান্ত হইতেছে তিনজন, এখানে আক্রান্ত হইতেছে তিনজন। তাহলে দেখো এখানে মোট দাঁড়াচ্ছে কত? 3 6 9 12 13 14 15 16, মোট হচ্ছে কত? এখানে দেখো 16 জন। তাহলে দেখো আমরা এখানে পাইতেছি কত তোমার? 16 জন। তাহলে আসতেছে কত? 4 আর হলে 12, 4 আর 12 হতেছে কতজন? 16 জন। ঠিক আছে, দেখো 16 যদি তুমি শর্ট করো তাহলে আসতেছে কত? 4 স্কোয়ার। দেখো এটা চক্রবৃদ্ধি আকারে যাচ্ছে। অনুরূপভাবে তোমার তৃতীয় দিন যখন যাবে তখন এটাতে কি আসবে? তোমার এখানে দেখো যে 16 আছে, তাহলে 16 তিনটা গুণ করো, তাহলে আসতেছে কত? 3 6 48। দেখো 48, 48 আর কত আছে? 48 আর হলে তোমার 12, তাহলে আসতেছে কতজন?
এখানে দেখো 48 আর হলো আমাদের 16, 12 না, এখানে 16। দেখো 48 আর হলো কত, এই যে 16 যোগ করলে হচ্ছে কত 64। দেখো এই 64 তুমি কি করতে পারো, এভাবে ঘন দিতে পারো। দেখো এদের তিনটাই এটা আমাদের কত আসছে 64। তাহলে দেখো এটা প্রত্যেকটা ক্ষেত্রে কি আসতেছে আমাদের চক্রবৃদ্ধি হারে বের হচ্ছে কিন্তু বিষয়টা, ঠিক আছে? এটা তোমাদের মাথায় রাখতে হবে। দেখো এটা আমাদের চক্রবৃদ্ধি হারে যদি বের হয় তাহলে আমাদের এটা কি চক্রবৃদ্ধি মূলধনের সূত্রই প্রযোজ্য হবে। তাহলে দেখো আক্রান্ত সংখ্যা আমরা মোট আক্রান্ত সংখ্যা বের করতে পারি এইভাবে, মোট আক্রান্ত সংখ্যা, মোট আক্রান্তের সংখ্যা। তাহলে দেখো আক্রান্তের সংখ্যা যদি লেখো তাহলে এখানে দেখো আমাদের কি দিতে পারি, এ সমান সমান P 1 plus 1 plus এখানে দেখো আর বাই এন। এখানে দেখো বের করতে হলে আমাদের এর মান কত বেরিয়েছে, এর মান আমরা ধরছি কত, তোমাদের এখানে মনে আছে, এর মানটা আমাদের কি করতে হবে বের করতে হবে। তাহলে এখানে আমাদের এটা দরকার নেই, আমরা এটা মানগুলো বসা দিই। পির মান এখানে 1 আছে, পির মান 1 বসাও, এখানে 1 প্লাস এখানে দেখো আর এর মান কত আছে, আর এর মান আছে 3, এখানে এন, এন এর মান আছে কত 30, এখানে 30 দিয়ে দাও, তাহলে 1। আর এখানে দেখো 1 দ্বারা যদি গুণ করো তাহলে যা আসে তাই 4 বসবে, 4। তাহলে এখানে দেখো এত, তাহলে এটা আমাদের কত 4 টু the পাওয়ার 30, এটাই আমাদের প্রথম টুকের আনসার চলে আসছে, কেমন, ঠিক আছে। তারপর দেখো আমরা যে তারপরে দেখছিলাম যে 1 কোটি মানুষ আক্রান্ত হতে কত সময় লাগে সেটা আমরা বের করব। দেখো এটা আমাদের প্রথম অংশ যে 30 দিনে কতজন মানুষ আক্রান্ত হয়, ঠিক আছে। যদি একদিনে একদিনে যদি 3 জন মানুষ হয় তাহলে 30 দিনে কতজন হয়, তাহলে আমরা দেখলাম 30 দিনে 4 টু the পাওয়ার 30 এতজন মানুষ আক্রান্ত হয়। এটা কিন্তু পাওয়ার, ঠিক আছে, তোমরা আবার উল্টা পাল্টা বুঝো না, এটা 4 আর এটা কিন্তু 30 পাওয়ার, 4 টু the পাওয়ার 30, কেমন। তাহলে চলো তারপরটা দেখি। দেখো এখানে আমাদের বলছে যে 1 কোটি মানুষ কত দিনে আক্রান্ত হবে, 1 কোটি মানুষ আক্রান্ত হতে কত দিন লাগবে। তাহলে দেখো এখানে আমরা ধরি, দেখো এটা কিন্তু পাঁচেরই, মানে আবার দিয়ে নিই, আবার ধরি টি দিনে 1 কোটি, এখানে সংখ্যা দেখা দেই, এত মানুষ আক্রান্ত হবে। তাহলে দেখো এখানে যদি আমরা এটা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে এখানে দেখো কত হবে, P 1 plus R by N. এখানে দেখো এইটার ইয়েতে কি আমরা দেখো এখানে দেখো টি হলে সময় প্রকাশ করছি, এই যে এখানে সময় টি আর এখানে দেখো সময় টি আছে, তাহলে এটা এটা আসবে। আর এটা আমরা 1 কোটি যেহেতু এটা আমরা তোমার চক্রবৃদ্ধি মূলধন ধরবো, তাহলে এখানে দেখো বা এখানে দেখো কত আসছে 1 কোটি এখানে দেখো পি সমান সমান আমাদের কি আগে দেখো 1 ধরছিলাম, মনে আছে তোমাদের অবশ্যই 1। আর এখানে দেখো আর এর মান কত আছে, ওখানে আমাদের ধরা আছে আর এর মান 3। তোমরা দেখো এটার ওটা কিন্তু সেম অঙ্ক দেওয়া আছে, এখানে শুধু আমরা কি টিটা অ্যাপ্লাই করব। এখন দেখো তাহলে এখানে আসছে কত 1 কোটি, দেখো এখানে আসতেছে কত 4, এটা 1 দা গুণ করলে যা আছে তাই, তাহলে 4t। এখন দেখো এইটাই পাশে নিয়ে আসো, 4t এখানে নিয়ে আসো, এখানে 1 কোটি এই পাশে নিয়ে যাও, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আবার উল্টাপাল্টা ই করো না। এখন দেখো এটা দেখো আমাদের আর্গুমেন্ট লগের যে আর্গুমেন্ট আছে সেটা অনুসারে হবে লগ 4 1 কোটি। এখানে দেখো আর্গুমেন্ট অনুযায়ী দেখো এখানে আমাদের টি, এখানে মনে আছে তোমাদের ভাগটা লগ, এখানে দেখো 1 কোটি, 1 কোটি ভাগ, এখানে দেখো লগ, এখানে কত আছে 4। যদি তুমি এটাতে ভাগ করো তাহলে দেখো এটাতে ভাগ করলে দাঁড়ায় কত, তোমরা ক্যালকুলেটরে যদি পেস্ট করো তাহলে দেখো পাওয়া যাবা। তাহলে এখানে দেখো 11 6, আমি এটা করে রেখেছি এই জন্য দেখালাম। এখানে দেখো এত 4833, কেমন? তাহলে দেখো এইটা আমাদের যদি আমরা শর্ট করি তাহলে দাঁড়াচ্ছে কত, দেখো এখন দেখো এইটা আমরা যেহেতু সময় এখানে আমরা টোটালটা ই দিয়ে দিই, 12 দিয়ে দিই, সুতরাং টি সমান সমান প্রায় কত বছর, 12 বছর, ঠিক আছে। তাহলে দেখো সরি 12 বছর না, এটা দিন হবে। তাহলে দেখো 12 দিনে কি হবে, প্রায় 1 কোটি মানুষ আক্রান্ত হবে। তোমরা কি জিনিসটা বুঝতে পেরেছো? 12 দিনে জিনিসটা কি হবে, প্রায় 1 কোটি মানুষ আক্রান্ত হবে 12 দিনে। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি এত দিনে প্রায় এত এত কোটি মানুষ আক্রান্ত হবে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো এখানে যে এইটা এই মানগুলা কিন্তু ওই যে এই আগের যে অঙ্কটা করছি এটা কিন্তু ধারাবাহিকতা 5 নম্বর অঙ্ক এটা, ঠিক আছে। 5 অঙ্কের এটা পরের অংশটুকু, তাই এখানে না বোঝার তোমাদের কিছুই নাই, শুধু এখানে এন এর জায়গায় টি আসছে, ঠিক আছে। আর যে 1 কোটি এটা এই যে এ দ্বারা ধরা হয়েছে, এটাই তোমরা মাথায় রাখবে, যেহেতু আমাদের সময় বের করতে বলছে, এটা কিন্তু টি, ঠিক আছে। আবার এই বুঝছো না অনেকেই, তো 12তম দিনে 1 কোটি মানুষ কি করবে, এই করোনা ভাইরাসে আক্রান্ত হবে। তো ঠিক আছে, আজকের মতো আর আমরা ক্লাসটা বাড়াচ্ছি না। তো তোমাদের যদি কোথাও সমস্যা অবশ্যই অবশ্যই আমারে নক করবা। তো ভালো থেকো, আজকের মতো এই পর্যন্তই। আর যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।